আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার লেয়ার মুরগি লালন পালন করে মাসে কত টাকা আয় করা সম্ভব, এই ভিডিওতে সব কিছু জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বর্তমান বাজারে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমি হিসাবটা করেছি। আপনাদের বাজার অনুযায়ী কিছু কম বেশি হতে পারে, এটা নিয়ে কেউ দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। দুই হাজার মুরগি লালন পালন করতে আগে আমাদের কত টাকা খরচ হয় সেই খরচের হিসাবটাগুলো হিসাবগুলো আপনাদেরকে দেই। আমাদের খাবার যদি আমরা দুই হাজার মুরগিকে সাড়ে চার বস্তা খাবার প্রয়োজন, সাড়ে চার বস্তা খাবার যদি হয় দুশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা করে বস্তা, তাহলে আমাদের মাসে একশো পঁয়ত্রিশ বস্তা খাবার লাগে। মাসে একশো পঁয়ত্রিশ বস্তা খাবারের দাম হচ্ছে তিন লক্ষ চৌচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। কারো ক্ষেত্রে কম যায় বেশি যায়। প্রায় আপনারা যদি ক্যাশে ব্যবসা করেন তাহলে কিন্তু একান্ন হাজার টাকা টন পড়ে, যদি পঁচিশশো পঞ্চাশ টাকা করে ধরা হয়। তো কারো ক্ষেত্রে হয়তো কেউ বাকিতে ক্রয় করলে সেক্ষেত্রে আরও বেশিও পড়তে পারে। তো এই খাবারের যে হিসাবটা, এই হিসাবটা কিন্তু আমি আপনি ক্যাশে ব্যবসা করলে অবশ্যই আপনি পঁচিশশো পঞ্চাশ টাকা আপনি বস্তা পড়বে, এমনকি একচল্লিশ একান্ন হাজার টাকা টন। তো খাবার হিসাবটা এখানে আসছে আমাদের তিন লক্ষ চৌচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমাদের যে স্টাফ খরচ আছে দুই হাজার লেয়ার মুরগি লালন পালন করতে আমাদের স্টাফ খরচ স্টাফ খরচ আছে মাসে পনেরো হাজার টাকা, বিদ্যুৎ বিল আসে দুই হাজার টাকা, আর ওষুধ ওষুধ লাগে, ভ্যাকসিন লাগে, ওষুধ এবং কি ভ্যাকসিন অ্যাভারেজে আমাদের ধরা হয়েছে মাসে বিশ হাজার টাকা। অন্যান্য কিছু খরচ থাকে, আনুষঙ্গিক ছোটোখাটো খরচ থাকে, এক হাজার টাকা ধরা হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই এই বিষয়টা সম্পর্কে, আমি এই বিষয়টা হিসাবে এনেছি, গড় এবং কি খাঁচা করতে আমাদের কিন্তু যথেষ্ট টাকার প্রয়োজন পড়েছে। এগুলো কিন্তু আমাদের স্থায়ী সম্পদ। এই স্থায়ী সম্পদের উপরেও কিন্তু আমাদের মাসিক একটা আমি হিসাব করেছি। এই হিসাবটা কীভাবে করেছি বিস্তারিত বলতে গেলে অনেক, তো সেজন্য এই হিসাবটা হচ্ছে ঘর এবং কি খাঁচা বাবদ আমাদের যে ইনভেস্ট হয়েছে সেটার মাসিক খরচ হচ্ছে প্রায় আট হাজার টাকা। তো সেই হিসেব মিলে আমাদের মোট খরচ হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা আমাদের টোটাল খরচ দুই হাজার লেয়ার মুরগি লালন পালন করতে। তো এখন আমাদের আয়সমূহ কি আছে, আমরা ডিম বিক্রি করি, আমাদের মূলত দুই হাজার লেয়ার মুরগি লালন পালন সব কিছু অ্যাভারেজ বাদ দিয়ে আঠারোশো মুরগি থাকে, কিছু অবাঞ্ছিত ডিম থাকে, ফেটে যায় ভেঙে যায়, সব কিছু বাদ দিয়ে আঠারোশো ডিম থাকে। সে আঠারোশো ডিম যদি বর্তমান বাজারটা আমি বলি আপনাদেরকে, আমাদের এখানে বর্তমান বাজার হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা করে আমরা সেল দিচ্ছি। কারো কোনো কোনো জায়গায় আরও কম হয়, কোনো কোনো জায়গায় আবার আরও বেশিও হতে পারে। তো সেই ক্ষেত্রে এটা নিয়ে কেউ দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। আমরা মূলত আমি যে ডিম হিসাব বিক্রি করি সেই হিসাবটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। মূলত ডিম বিক্রি করি আমরা প্রত্যেক দিন সতেরো হাজার একশো টাকা, আর মাসে আমরা ডিম বিক্রি করি হিসাব এই এরকম বাজারটাতে যদি থাকে অ্যাভেলেবেল তাহলে পাঁচ লক্ষ তেরো হাজার টাকা।
আমরা এর পাশাপাশি আমরা যে লিটার আছে, মুরগির যে লিটার, সেই লিটার বিক্রি করি পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে। আর বস্তা আমাদের যে ফিডের একশো পঁয়ত্রিশ বস্তা ফিড খাওয়ানোর পরে যে বস্তাগুলো থাকে সে বস্তা আমরা বিক্রি করে পাই পনেরো হাজার টাকা, পনেরোশো টাকা, সরি পনেরোশো টাকা। তো সব কিছু মিলে আমাদের আয়ের যে খাত, সে আয়ের খাত হচ্ছে পাঁচ লাখ উনিশ হাজার পাঁচশো টাকা। এখন পাঁচ লাখ উনিশ হাজার পাঁচশো থেকে আমাদের যে খরচ তিন লাখ নব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা বাদ দেই, তাহলে বর্তমান বাজারে আমাদের মাসিক আয়ের সংখ্যা দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। ধরুন এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকাই ধরুন। বর্তমান যে বাজার সেই পরিস্থিতি, কারো ক্ষেত্রে কোনো জায়গায় ডিমের দাম কম, কারো বেশি। তো এরকম যদি বর্তমান পরিস্থিতি থাকে, আমাদের লেয়ার মুরগি লালন পালন করতে, দুই হাজার মুরগি লালন পালন করতে এভরিথিং সব কিছু মিলে প্রোডাকশন আসা, ফুল প্রোডাকশন আসা পর্যন্ত প্রায় আড়াইশ লক্ষ টাকা খরচ হয়। এই আড়াইশ লক্ষ টাকা বিনিয়োগ করে যদি মাসে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি আয় হয়, তাহলে আপনাদের পোষায় কিনা, সেই ব্যবসা আপনারা আসবেন কিনা, সেটাই প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে। যারা নতুন খামারি আছেন বা খামার দিতে চাচ্ছেন, খামার করে ফেলছেন, এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। আর যদি আপনাদের এই আয় যদি সম্ভব থাকে তাহলে দুই হাজার লেয়ার মুরগি লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই রিস্ক, এই ব্যবসা এত রিস্ক নিয়ে বর্তমানে যে আয় হচ্ছে আমাদের ব্যয় তুলনামূলক সেটা কিন্তু খুবই কম। তারপরেও এটা ডিম বৃদ্ধি, ডিম বাজার বৃদ্ধির একটা ব্যাপার স্যাপার অবশ্যই বাড়া উচিত, এই বিষয়ে নজর দেওয়া উচিত সরকার কর্তৃপক্ষকে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।